আমরা চলে যাচ্ছি ঘটনায়, তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ করি আপনাদের সবাইকে, যারা শুনছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো ঘটনা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। আমরা ঘটনায় যাব, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। গত 29 জুন 2025 আমার পাঠানো আত্মাবন্দি জাদুর প্রথম পর্ব পড়ে শোনানোর জন্য প্রিয় রাসেল ভাইকে, গোলাম রাব্বি ভাই এবং bhoot.com সকল টিম মেম্বারকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আত্মাবন্দি পর্ব 2 অর্থাৎ শেষ পর্ব লিখতে যাচ্ছি। ঘটনার শুরুতে আমি সকল লিসেনারদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই পর্বটি পাঠাতে বিলম্ব হবার জন্য আর ঘটনাটি একসাথে না দিতে পারার জন্য, অর্থাৎ দুটি পর্বে দেওয়ার জন্য দুঃখ প্রকাশ করছি। আসলে আমি এতটা ব্যস্ত ছিলাম, শত চেষ্টা করেও একটু সময় বের করতে পারিনি ঘটনাটা লেখার জন্য। আমার এই ব্যর্থতাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমি রাসেল ভাই ও bhoot.com একজন একনিষ্ঠ ভক্ত, একজন নিয়মিত শ্রোতা মোহাম্মদ মেহেদী হাসান লিখছি দুবাই থেকে। আত্মাবন্দির প্রথম পর্বে আমরা জেনেছি কেন অলিভারের আত্মা বন্দী করা হলো আর এই সমস্যার সমাধান কিভাবে হয়েছিল। প্রথম পর্বে আমি বলেছিলাম যে ফাদার উইলিয়াম কিভাবে জানলেন যে অলিভারের আত্মাকে কে বা কারা বন্দী করে রেখেছে, যেটা অন্যান্য কবিরাজরা জানতে বা জানাতে ব্যর্থ হয়েছিল। আর চারজন কবিরাজ তো এই সমস্যার সমাধান করতে গিয়ে বিপদেই পড়ে গিয়েছিলেন। অবশেষে ফাদার উইলিয়ামের ভিন্ন একটি প্রক্রিয়ার মাধ্যমে তিনি জানতে পারলেন ঘটনা কি ঘটেছে। কি সেই ভিন্ন প্রক্রিয়া, সেটা এখন বলছি। তবে তার আগে একটা বিষয় জানা জরুরি। কে এই ফাদার উইলিয়াম যিনি এই সমস্যার সমাধান করেছিলেন? এই পর্বে আমি ফাদার উইলিয়াম সম্পর্কে সামান্য কিছু তথ্য আপনাদের দিতে পারবো, যেমনটা আমি শুনেছি। তাছাড়া তিনি কি প্রক্রিয়ার মাধ্যমে অলিভারের আত্মা ফিরিয়ে আনলেন সেই প্রক্রিয়া সম্পর্কে জানবো। এছাড়া আপনাদের আরো কিছু অজানা তথ্য আমি জানাবো। চলুন শুরু করা যাক। বলছেন ফাদার উইলিয়াম। আমি বিগত 22 বছর ধরে একটা সাধনা করছি আর একটা অন্যরকম জাদুর চর্চা করে যাচ্ছি। সেটা হচ্ছে ম্যাজিক অফ হোলি স্পিরিট, অর্থাৎ পবিত্র আত্মার জাদু। ঘটনা বর্ণনাকারী ববি ভাইকে আমি থামিয়ে দিলাম। আমি বললাম, এটা হয় নাকি? পবিত্র আত্মার উপরে বা তাকে দিয়ে জাদু করানো কিভাবে সম্ভব? আমার জানা মতে পবিত্র আত্মা বলতে একজন শক্তিশালী ফেরেশতা, যিনি সৃষ্টিকর্তার অনেক নিকটস্থ। এমন একজন ফেরেশতাকে দিয়ে আবার জাদু হয় নাকি? আমার কথা শুনে ববি ভাই হেসে বললেন, আগে শোনো আমার কথা।
পুত্র ঈশ্বর অর্থাৎ যিশু প্রতিজ্ঞা করেছিলেন তিনি মানুষের সুরক্ষার জন্য পবিত্র আত্মাকে পাঠাবেন মানুষের কাছে। বাইবেলে পবিত্র আত্মাকে হি সম্বোধন করা হয়েছে, সেখানে তাকে একজন ব্যক্তি বলা হয়েছে। তিনি সর্বজনীন, তিনি তোমার আমার সবার মাঝে থাকে। তাছাড়া প্রতিটা মানুষের সাথে ভালো মন্দ আত্মা উভয় থাকে। আমি বললাম, সব বুঝলাম, কিন্তু এই পবিত্র আত্মার জাদু মানে এটা কি কোনো সাধারণ বিষয়? এটা কিভাবে সম্ভব? তুমি যেটা ভাবছো সেটা আসলে না। তাহলে এটা কি? এটা হচ্ছে তোমার আমার সাথে থাকা পবিত্র আত্মা। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছ। হ্যাঁ, এবার বুঝতে পেরেছি। যাই হোক, ফাদার বলছেন, আমার দাদা ছিলেন ক্যালিফোর্নিয়ার একজন নাম করা গির্জার প্রধান পাদ্রী। আমার মা বাবা দুজনে মারা গেছেন আমি যখন অনেক ছোট। তারপর থেকে আমি বড় হয়েছি দাদার কাছে। পড়াশোনার পাশাপাশি নিয়মিত গির্জায় যেতাম। দাদার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, এই যেমন ধর্মীয় রীতিনীতি, এক্সরসিজম ইত্যাদি। ছোটবেলা থেকেই আমি আমার দাদাকে অনেক ভালোবাসি। আমি বুঝতে শেখার পর থেকে একটা বিষয় লক্ষ্য করি, সেটি হচ্ছে আমার দাদা দীর্ঘদিন ধরে একটি সাধনা করে যাচ্ছেন। সাধনাটিও হচ্ছে পবিত্র আত্মার দর্শন পাওয়া ও পবিত্র আত্মার মাধ্যমে কাজ করা, যেটা প্রায় অসম্ভব। তবুও আমার দাদা এই চর্চা নিয়মিত করে যাচ্ছেন। একটা সময় আমার দাদা বুঝতে পারেন যে তার অনেক বয়স হয়ে গেছে, আর তার সাথে যে স্বপ্ন আছে অর্থাৎ ম্যাজিক অফ হোলি স্পিরিট, সেটা এই বয়সে এসে আর সম্পন্ন করা সম্ভব না। তখন তিনি একদিন আমাকে তার কাছে ডাকেন আর আমাকে বলেন যে আমি যেন তার অধুরা অর্থাৎ অসম্পূর্ণ আশা পূরণ করি। দাদার মৃত্যুর পরে যেন এই পবিত্র আত্মার আরাধনা বা সাধনা করে যেন পবিত্র আত্মার সাহায্য লাভ করতে পারি। সেই থেকে আমার পবিত্র আত্মা নিয়ে কাজ করার জার্নি শুরু। দাদার মৃত্যুর আগে দাদা আমাকে এই বিষয়ে ক্রস বা মালাটা দিয়েছিলেন এবং দাদা আমাকে বলেছিলেন কিভাবে পবিত্র আত্মাকে ডাকতে হয়। দাদা বলেছিলেন এ দুটো জিনিস মানে এই তসবির মতো মালা অথবা ক্রস কোনো সাধারণ জিনিস না, এগুলো দাদার সারা জীবনের সাধনার ফল। দাদা বলেছিলেন তুমি পবিত্র আত্মাকে ডাকতে তখনই সক্ষম হবে যখন দেখবে একটি সমস্যার সমাধানের ক্ষমতা সৃষ্টিকর্তা ছাড়া আর কারো নেই, ঠিক তখন তুমি এটি ব্যবহার করবে, আত্মাকে ডাকবে। তারপর তিনি পবিত্র আত্মাকে ডাকার প্রক্রিয়া শিখিয়ে দেন ফাদার উইলিয়ামকে। অনেকটা থমাস কার্লাইলের মতো গ্রেট ম্যান থিওরি। যখন কোনো ইনস্টিটিউট কাজ করে না তখন অসহায় মানুষ মহাপুরুষের দিকে, বড় মানুষের দিকে তাকিয়ে থাকে। যাই হোক, আমাকে সবকিছু বুঝিয়ে দেওয়ার কিছুদিন পরে আমার দাদা পরলোক গমন করেন। তারপর কেটে গেছে 22টা বছর, আর আমিও দেশে বিদেশে খুঁজে বেরিয়েছি এমন কোনো কেসের সন্ধান যেখানে কোনো শক্তি কাজ করে না। যাই হোক, এক পর্যায়ে আমার মিলারের সাথে পরিচয় হয়। সে আমার সান্নিধ্যে আসে। এক পর্যায়ে আমি মিলারকে বলি আমার দাদা সেই অন্তিম ইচ্ছা যেটি আমাকে জানিয়েছিলেন সেই ইচ্ছার কথা।
সবকিছু শুনে মিলার বলে, তাদের দেশে অর্থাৎ নাইজেরিয়াতে এমন অনেক কিছু ঘটে যার কোনো সমাধান থাকে না। পৃথিবীর কোনো শুভ ও অশুভ শক্তি পারে না সেই সমাধান করতে। এরকম অনেক ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে। মিলারের কথা শুনে আমি সিদ্ধান্ত নেই নাইজেরিয়ায় আসব। তারপর আমি মিলার ও সবচেয়ে কাছের একজন সহযোগী, আমার সহযোগী, তাকে নিয়ে এখানে চলে আসি। এখানে এসে অবশেষে অলিভারের খবর জানতে পারি মিলারের মাধ্যমে। মিলারের মুখে সবকিছু শুনে আমি বুঝতে পারি আমিও এতদিন এরকম একটা কেসের সন্ধানেই ছিলাম যেটা আমার সাধনা সম্পন্ন করবে। সে রাতে আমি সবকিছুর খবর নিয়ে বুঝতে পারি যে হুরার কাছ থেকে অলিভারের আত্মা মুক্ত করে আনার সাহস ও ক্ষমতা পৃথিবীর কোনো জিনের নেই। কেন নেই সেটা একটু পরে বলছি। আর যেহেতু কোনো জিনের শক্তি এখানে নেই বা সকল শক্তি অসহায়, তাহলে এখানে পবিত্র আত্মা কাজ করবে বলে আমার বিশ্বাস ছিল। এভাবে আমি পবিত্র আত্মার সাহায্যে অলিভারের আত্মাকে মুক্ত করে আনি। আর এভাবে সম্পন্ন হয় আমার দীর্ঘ 22 বছরের সাধনা। আপনারা আমাকে টাকা দিতে চেয়েছেন, কিন্তু এই কাজে আমি কোনো টাকা নেব না, কেননা এটা আমার বড় সাধনা ছিল যা সম্পন্ন করতে পেরে আমি অনেক আনন্দিত। এখন বলছি কি, এই হুরা, এই পৃথিবীতে যত জিন আছে তার ভেতরে সবচেয়ে শক্তিশালী জিন হচ্ছে মাটির নিচের জিন, পানির নিচের জিন ও মরুভূমির জিন। বাকি জিনদের তুলনায় এরা সবচেয়ে বেশি শক্তিশালী ও বদমেজাজি। আর এদের ভেতরে সবচেয়ে শক্তিশালী জিন হচ্ছে পানির জিন। প্রিয় রাসেল ভাই, আপনি bhootfm ও bhoot.com এ এসে কত কিছু জেনেছেন ও শুনেছেন। আপনি নিশ্চয়ই ইফরিত জিনের কথা জানেন, যারা অনেক শক্তিশালী ও বদমেজাজি হয়ে থাকে। আর আপনি নিশ্চয়ই জানেন এই ইফরিত জিনের বিশাল একটি অংশ গভীর সমুদ্রের তলদেশে বসবাস করে, আর কিছু থাকে মরুর উষ্ণ বালুর নিচে। ইফরিতের পাশাপাশি আরো অনেক জাতির শক্তিশালী জিন পানিতে বসবাস করে। এখন এই যে পানির জিন সম্প্রদায়, এদের অনেক সর্দার আছে যারা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন কর্মকাণ্ড চালায়। এদের ভেতরে আবার ভালো মন্দ সব জিন আছে। এই হুরা হচ্ছে এমন একটি জিন, সে এই পুরো সমুদ্রকে নিয়ন্ত্রণ করে। হুরা রয়েছে বিশাল এক জিন বাহিনী। তাছাড়া কোনো কাজে হুরা যদি কোনো জিন সম্প্রদায়কে ডাকে, তাহলে ওই সম্প্রদায় হুরার ডাকে সাড়া দিতে বাধ্য। এখন প্রশ্ন হচ্ছে, হুরা যদি ভালো জিন হয় তাহলে সে কেন মিশরের শয়তান কবিরাজের কথায় অলিভারের আত্মা বন্দী করল? উত্তর হচ্ছে, হুরা কারো কথায় অলিভারের আত্মা বন্দী করেনি। এখানে এমন একটা ব্যাপার ঘটে গেছে যার ফলে অলিভার নিজে বন্দী হয়ে গেছে হুরার জালে। কিভাবে সেটা বলছি। আত্মা বন্দী করা অত্যন্ত দুরূহ একটি কাজ। পৃথিবী যত শক্তিশালী জিনই হোক না কেন, কারো আত্মা বন্দী করার ক্ষমতা কোনো জিনের থাকে না যদি ওই আত্মা তার পূর্ণ শক্তি নিয়ে চলাফেরা করে।
কোনো একটা আত্মা যখন পানির ভেতরে প্রবেশ করে, শুধু তখন সেই আত্মাকে বন্দী করা সম্ভব হয়। বিষয়টা একটু পরিষ্কার করি। আমি আগের পর্বে বলেছি আমাদের সাথে দুটো আত্মা থাকে, একটা শয়তানের আর একটা পবিত্র আত্মা। এখন আমরা যখন ঘুমিয়ে যাই তখন আমাদের শরীর থেকে আত্মা বের হয়ে যায়। একজন মুসলিম হয়ে আমি সেটাই বিশ্বাস করতে বাধ্য। এটা পরিষ্কার যে মানুষ ঘুমালে তার আত্মা শরীর থেকে বের হয়ে যায়। ববি ভাই বলছেন, অপবিত্র অবস্থায় ঘুমানোর পরে আত্মা শয়তানের সাথে থাকে, তখন ওই অপবিত্র আত্মা শয়তানের নিয়ন্ত্রণে থাকে। এই ঘটনা হয়তো অনেকে শুনেছেন, তারপরেও বলছি। একদা এক ব্যক্তি ঘুমিয়েছিলেন। ঘুমানোর অনেকক্ষণ অতিবাহিত হয়ে যাওয়ার পরেও ওই লোকটির আর ঘুম ভাঙছে না দেখে তার পরিবারের লোকেরা অনেক চিন্তিত হয়ে পড়েন। তারা অনেক চেষ্টা করেন লোকটির ঘুম ভাঙাতে। এক পর্যায়ে ওই বাড়ির লোকেরা ঘরের একটি কোণে একটি পানির কলস দেখতে পান, যেটা ঢাকনা দিয়ে ঢাকা ছিল। একজন যায় সেই কলস থেকে পানি আনতে। উদ্দেশ্য ওই কলস থেকে পানি নিয়ে ঘুমিয়ে থাকা ব্যক্তির চোখে মুখে ছিটিয়ে দেবে। যখনই সেই কলসের ঢাকনা খুলে পানি নিতে যাবেন, তখনই ওই ঘুমিয়ে থাকা ব্যক্তির ঘুম ভেঙে যায়। তারপর জানা যায় ওই ব্যক্তির আত্মা ওই কলসের ভেতরে আটকা পড়ে গিয়েছিল বলে তার ঘুম ভাঙছিল না। কলসে পানি থাকার কারণে আত্মা তার পূর্ণ শক্তি ব্যবহার করতে পারেনি। তাছাড়া আত্মাটা কলসের ভেতরে প্রবেশ করার পরে কোনোভাবেই ওই কলসের ঢাকনা খুলতে পারছিল না, ঢাকনাটা কোনোভাবে লেগে গিয়েছিল। হতে পারে এই ঘটনাটি একটি কাল্পনিক ঘটনা, হতে পারে সত্যি। আমি বোঝানোর স্বার্থে ঘটনাটি বললাম। যাই হোক, আপনি একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আমরা কিছু স্বপ্ন দেখার সময় কষ্ট অনুভব করি। আমরা যখন স্বপ্ন দেখি আমরা পানিতে পড়ে গেছি, বিশেষত তখন। আর একটা জিনিস, সেটা হচ্ছে স্বপ্নে পানির ভেতরে থাকাকালীন দ্রুত চলাফেরা করা সম্ভব না। তাছাড়া আমরা যখন স্বপ্নে দেখি আমাদের কোনো কিছু তাড়া করছে, হোক সেটা পানিতে অথবা ডাঙায়, তখন আমরা দ্রুত পালাতে পারি না। তার কারণ হচ্ছে আমাদের যে শক্তি তাড়া করছে তার শক্তির প্রভাবে আমরা অনেক দুর্বল হয়ে পড়ি। দুর্বল হলেও আত্মা বন্দী করার ক্ষমতা তাদের থাকে না, শুধুমাত্র পানিতে ছাড়া। এই যে স্বপ্নে তাড়া খাওয়ার বিষয়, এটা হয়ে থাকে তখন যখন কোনো আত্মা কোনো একটা প্রবেশ নিষিদ্ধ জায়গায় প্রবেশ করে ফেলে। তেমনি সমুদ্র সম্রাট হুরার এলাকা হচ্ছে একটা নিষিদ্ধ এলাকা, যেখানে হুরার অনুমতি ছাড়া কোনো জিন বা আত্মার প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তাছাড়া হুরার রাজপ্রাসাদ যেখানে রয়েছে ওই জায়গায় চারপাশে রয়েছে ঠান্ডা আগুন, যে আগুন তার প্রাসাদ ও রাজ্যকে সুরক্ষা করে। ওই আগুন যেটা হুরার কথা মতো চলে এবং নেভে। মিশরের ওই জাদুকর ভালো করে জানে এই বিষয়টা যে হুরার এলাকায় হুরার অনুমতি ছাড়া কেউ প্রবেশ করতে পারে না, আর সেখানে যদি কেউ ভুলেও হুরার অনুমতি ছাড়া প্রবেশ করে তাহলে তাকে হুরা বন্দী করে ফেলে। তখন ওই জাদুকর অলিভারের সাথে থাকা শয়তানের আত্মার সাথে একটা চুক্তি করে। সে যে পদ্ধতিতে চুক্তিটা করেছিল সেটা অনেক প্রাচীন মিশরীয় পদ্ধতি, অর্থাৎ জাদু। এরকম জাদু মূলত সেই ব্যাবিলন সভ্যতার সময় থেকে চলে আসছে। চুক্তিটা হচ্ছে শয়তানি আত্মা যে কোনোভাবে অলিভারের আত্মাকে হুরার এলাকায় নিয়ে যাবে এবং হুরা রেগে গিয়ে অলিভারের আত্মা বন্দী করে রাখবে। চুক্তি অনুযায়ী শয়তানি আত্মা সেটা করে, আর এভাবে হুরা অলিভারের আত্মাকে বন্দী করে ফেলে।
যেহেতু অলিভার তখন পানিতে ছিল, তাই সে শত চেষ্টা করে হুরার হাত থেকে রক্ষা পায়নি। এই যে সমুদ্র সম্রাট হুরা, একে কেউ বশ করতে পারে না। তাছাড়া এ কারো ডাকে সাড়া দেয় না। সেজন্য হুরাকে দিয়ে কোনো কাজ করানো না গেলেও মিশরীয় জাদুকর এই বিকল্প পদ্ধতিতে অলিভারের আত্মা বন্দী করতে সক্ষম হয়। তো এটাই ছিল এই ঘটনা। এই বলে ফাদার উইলিয়াম থামেন। যাই হোক, সব কাজ শেষ করে ফাদার উইলিয়াম সহ ওই তিনজন চলে যান। এখন সবার মনে প্রশ্ন আসতে পারে, ববি ভাই এত কিছু জানলেন কিভাবে? এই প্রসঙ্গে একটু পরে আসছি। তার আগে বলি ওই চার কবিরাজের সাথে কি হয়েছিল। পরবর্তী একজন কবিরাজ কি করেছিলেন, কি হয়েছিল তার সাথে। কবিরাজ বলেন, আমি যখন আমার আত্মা চালান করে দেই উকাম্বা জাদুর মাধ্যমে, তখন আমি পৃথিবীর বিভিন্ন জায়গায় তন্ন তন্ন করে খুঁজতে থাকি অলিভারের আত্মাকে। এক পর্যায়ে আমি চলে যাই সমুদ্রে। সেখানে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে আমি সেই ঠান্ডা আগুন দেখতে পাই। তারপর আমি যখন সেই ঠান্ডা আগুন পেরোতে যাব, তখন আমি লক্ষ্য করি দুটো হাত আমার সামনে, আর হাত দুটো আমাকে ইশারা করছে। একটি হাত আমাকে ইশারায় কাছে রাখছে আর অন্যটি আমাকে যেতে নিষেধ করছে। এমন অদ্ভুত কাণ্ড দেখে আমি অবাক। যাই হোক, তারপর আমি সামনের দিকে পা বাড়ালে আমি সামনে বিশাল এক প্রাসাদ দেখতে পাই। তারপর সেই প্রাসাদের দিকে এগোতে থাকি। আমি প্রাসাদের কাছে গিয়ে দেখতে পাই সেই প্রাসাদের গেটে বিশাল আকৃতির দুটো সিংহ দাঁড়িয়ে আছে। ওরা আমাকে দেখা মাত্র গর্জন করে ওঠে। তারপর একটি সিংহ গর্জন করে বলে, তোর এত বড় সাহস, তুই এখানে এসেছিস? বন্দী হতে না চাইলে তাড়াতাড়ি পালিয়ে যা, আমাদের মালিক জানতে পারলে তোর আর রক্ষা নেই। ঠিক তখনই আর একটা সিংহ বলে ওঠে, না, তুই ভেতরে যা, তোর জন্য আমাদের মালিক অপেক্ষা করছে, ওর কথায় কান দিস না। দুজনের দুই কথা শুনে আমি একটু দ্বিধায় পড়ে যাই, ভেতরে যাব নাকি যাব না তখনও ভাবছি। অবশেষে আমি সিদ্ধান্ত নেই, যেহেতু এত দূরে এসে গেছি, যেয়ে দেখি ভেতরে কি আছে। তার আগে আমি ওই দুই সিংহকে সবকিছু খুলে বলি আমার এখানে আসার কারণ, আর বলি, তোমরা কি বলতে পারো অলিভারের আত্মা কোথায় আছে? তারা আমার কথার কোনো উত্তর না দিয়ে আবারও একজন ভেতরে যেতে বলে আর একজন চলে যেতে বলে। যাই হোক, এক পর্যায়ে আমি ভেতরে প্রবেশ করি। ভেতরে প্রবেশ করার পরে আমার সামনে পড়ে বিশাল দৈত্য আকৃতির সেই হুরা, যার পরনে ছিল একটা লাল কাপড়। আমাকে দেখা মাত্র হুরা রেগে যায়, তোর এত বড় সাহস, তুই আমার অনুমতি না নিয়ে আমার প্রাসাদে প্রবেশ করেছিস, তুই আত্মা, তাই তোকে আমি মেরে ফেলতে পারবো না, তবে তোকে আমি শাস্তি দেব, তোকে আমি বন্দি করে রাখবো। এই বলে হুরা কোনো কথা বলার সুযোগ না দিয়ে একটি খাঁচার ভেতরে আমাকে বন্দি করে ফেলে। এভাবে আমি বন্দি ছিলাম। তার কিছুদিন পরে পবিত্র আত্মা সেখানে যেয়ে হুরাকে বলে আত্মাগুলো মুক্ত করে দিতে। পবিত্র আত্মার কথা অনুযায়ী হুরা আমাদের মুক্ত করে দেয়। এই ছিল ঘটনা। এই ঘটনাটি তৎকালীন সময় সবার মুখে মুখে ছড়িয়ে পড়েছিল। এই ঘটনাটি তৎকালীন সময়ে নাইজেরিয়ার ন্যাশনাল নিউজে পরিণত হয়েছিল। কেউ অলিভারের পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন সংবাদ প্রচার করতে থাকে, যার শিরোনাম ছিল এরকম: নির্বাচনে জিততে ফ্রান্সিস আশ্রয় নিলেন কালো জাদুর।
লোকের সহানুভূতি পেতে অলিভারের অদ্ভুত এক কৌশল এবং নাটক। এরকম আরো অনেক খবর। ববি ভাইকে আমি বলেছিলাম আফ্রিকাতে কিছু লেজেন্ড কবিরাজ আছে যারা সময় ও ভবিষ্যৎ নিয়ে জাদুচর্চা করে। কি সেটা? তোমার কাছে মাঝে মাঝে মনে হয় তুমি এখন যে কাজ করছো সে তুমি আগে করেছো, মানে দৈনন্দিন যে কাজগুলো করে থাকো তুমি, সেটা বাদেও কিছু কাজ আছে যেগুলো আমরা সব সময় করি না। ঠিক সেই কাজগুলো তুমি করার সময় তোমার মনে হতেই পারে, আরে এটা তো আমি আগেও করেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটা ফিল করি মাঝে মাঝে। হ্যাঁ, এটা কেন হয় জানো? কেন হয়? তুমি যখন যে গ্রহে আছো এর বাইরেও আমাদের গ্যালাক্সিতে অনেক গ্রহ উপগ্রহ আছে যেগুলো তোমার আর আমার মতো আরো দুজন মানুষকে ধারণ করে, অর্থাৎ তোমার আমার মতো আরো দুজন করে মানুষ সেখানে আছে। আমরা যা যা করছি ওরা ঠিক একই জিনিস করছে, আর এটা সংঘটিত হচ্ছে একটু আগে পরে। ববি ভাইয়ের কথা শুনে আমি বেশ অবাক হয়ে গেলাম। ব্যাপারটা কতটুকু বিশ্বাসযোগ্য সেই ব্যাপারে আমি কিছু বলবো না, তবে এটি আগেও করেছি, অর্থাৎ এই কাজটি আগেও করেছি, এই বিষয়টা যে সত্যিই আমার সাথে হয় এটা আমি জানি, আপনারাও হয়তো ফিল করেন। ববি ভাই বলছেন এই ব্যাপারটাকে কাজে লাগিয়ে আফ্রিকান কিছু কবিরাজ তাদের আসন্ন বিপদ শনাক্ত করতে সক্ষম হয়, তবে সেটা কিছু সময়ের জন্য জানা সম্ভব হয়ে থাকে। আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি প্রিয় লিসেনারদের কাছ থেকে ঘটনা পাঠাতে বিলম্ব করার জন্য। আমি কথা দিচ্ছি এরপর থেকে ঘটনা যত বড় হোক না কেন একটি ইমেলেই কভার করব। গত পবিত্র ঈদ উল ফিতরের যে এপিসোডগুলো ছিল সেটা শুরু হয়েছিল আমার পাঠানো পাগলার দাদুর ঘটনা দিয়ে। এবারে ঈদে আপনাদের সাথে ঘটনা নিয়ে না থাকতে পারার জন্য দুঃখ প্রকাশ করছি। এবার ঈদের ওই সময়টা আমি বাড়িতে ছিলাম, অর্থাৎ দেশে ছিলাম, আর অনেক ব্যস্ত ছিলাম, সেই কারণে একেবারেই সময় বের করতে পারিনি। আমি গ্রুপে পোস্ট করেছিলাম যে লিসেনারদের কার ঘটনা শুনতে ইচ্ছে করে, সেখানে প্রায় সবাই বাগলার দাদুর ঘটনা শুনতে চেয়েছেন। সামনে বাগলার দাদুর একটা দুর্দান্ত ঘটনা নিয়ে হাজির হব ইনশাল্লাহ। এবার বাগলার দাদু, গুরুজি, লালা দাদু সবাই থাকবেন। ঘটনাটি ভালো লাগলে পড়ে শোনানোর অনুরোধ রইল। অনাকাঙ্ক্ষিত বানান ভুল এবং অন্যান্য ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। ও হ্যাঁ, আমি যখন এই দ্বিতীয় পর্বটি লিখছিলাম তখন কিন্তু আমার হাতে bhoot.com এর চা ছিল। চা এবং উপহারের জন্য ধন্যবাদ প্রিয় bhoot.com টিমকে। bhoot.com দীর্ঘজীবী হোক। MD Mehedi Hasan, Dubai, UAE. এই বলে মেহেদী হাসান তার ঘটনা শেষ করেছেন। আবারও বলছি, আপনারা যারা প্রথম পর্ব শোনেননি তারা প্রথম পর্বটি শুনে নিতে পারেন। দুটি পর্ব যদি একসঙ্গে শোনেন তাহলে হয়তো আপনাদের এই ঘটনাটি বুঝতে আরো সুবিধা হবে। Welcome back. আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। অনেক অনেক শুভকামনা রইল। সবসময় এই ইউটিউব চ্যানেলটি সম্পর্কে আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আশা করছি আমরা একসাথে অনেকটা পথ হাঁটব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মোস্ট ইম্পর্টেন্টলি bhoot.com এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।